কেউ যদি রাসূলের ফয়সালায় বিশ্বাস না করে, রাসূলকে নেতা হিসাবে মানে না, আজকে যারা বলছে আমরা অমুক নেতার আদর্শের সৈনিক, রাসূলকে নেতা বলতে যাদের মনে কষ্ট আসে তাদের ইমানটা পরিপূর্ণ হয় নাই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, নবী ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম করে বলছি তারা কোনোদিন ঈমানদার হতে পারবে না, তাদের ঈমান কোনোদিন পরিপূর্ণ হবে না। যারা আপনার দেয়া ফয়সালা গুলাকে যারা তাদের জীবনে মানবে না, আপনি নবী যে আদর্শ রেখে গেছেন, আপনি নবীর রেখে যাওয়া আদর্শ যারা মানবে না, ওই ব্যক্তিরা কোনোদিন ইমানদার হতে পারবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান, রাসূলের দেয়া কোনো ফয়সালা, রাসূলের বিচার, এটা মানতে তাদের মনে বিন্দু পরিমাণ কোনো সংকোচ থাকবে না। রাসূল সিদ্ধান্ত দিয়েছেন, আমি মানলাম, কোনো কথা ছাড়া। কিন্তু আজকে দেখবেন আমাদের দেশে কিছু মানুষ আজকে বলছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ইসলামে কোনো রাজনীতি, ধর্মে আবার কিসের রাজনীতি আসে? ভালো করে খেয়াল করবেন। এরা বলছে আমি তো দেশ চালাবো আমার মতো, আমি আমার বাপদাদার বিধান দিয়ে দেশ চালাবো, সেখানে ইসলাম কেন আসছে? সেখানে আবার কিসের রাসূল আদর্শ কথা বলে, কোরআনের বিধানের কথা বলে, কোরআনের নিয়ম নীতি দিয়ে কিভাবে দেশ চলে? এবার আপনারা বলেন তো দেখি, রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, দশ বছর মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন কোন কিতাব দিয়া? কথা বলে না, কোন কিতাব দিয়ে চালিয়েছেন? আপনি যদি বলেন সেটা রাজনীতি, তাহলে আমি বলবো ইসলামের রাজনীতি আছে। রাজনীতি মানে কি? রাজনীতি মানে হচ্ছে মানুষের জীবন পরিচালনার জন্য কিছু কিছু নিয়ম নীতি, কিছু কিছু বিধান, যেগুলোর দ্বারা আপনি মানুষদেরকে চালাবেন, এটাই হচ্ছে রাজনীতি। এখন আপনারা বলেন তো দেখি, কোরআনের চাইতে, ইসলামের চাইতে শ্রেষ্ঠ বিধান আর কোথায় আছে? একটা তথ্য আপনাকে দিয়ে যাই, আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন আপনি কি জানেন না? আল্লাহ তাআলা বলছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আজকের এই দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে। তোমাদের জীবনে কি কি লাগবে, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তোমাদের যত সমস্যা আছে, সমস্ত সমস্যা সমাধান করার জন্য যা কিছু দরকার হবে সব কিছু আমি আল্লাহ তাআলা ইসলামের ভিতরে দিয়ে দিলাম। যারা আজকে বলছে ইসলামে তো রাজনীতি রাজনীতি কিছু নাই, এখানে কোনো বিধান নাই, মানুষ পরিচালনা করার জন্য কি লাগবে এটা ইসলামে নাই। আল্লাহ বলছে সব আছে, আপনি বলেন নাই। আপনার ইমান কি দিয়ে আছে আপনি বলেন। আরে ভাই, আপনি রাজনীতি করেন ভালো কথা, আপনি কথা স্বীকার করতে অসুবিধা কি? আপনি তো ইসলাম ধর্মের মানুষ, তো এখানেও আমার ধর্ম আছে, এখানেও আমার ধর্ম কিছু নিয়ম নীতি বিধান দিয়েছে, কিছু ফৌজদারি দণ্ডবিধি দিয়েছে, চুরি করলে কি শাস্তি হবে, এভাবে বিভিন্ন নিয়ম কানুন আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। এটা তো আপনি আরো খুশি হওয়ার কথা, আমার ধর্ম এমন ধর্ম, সবকিছু আছে।